টাঙ্গাইলের কালিহাতীতে সালিসি বৈঠককে কেন্দ্র করে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের দশ জন আহত হয়েছেন। সোমবার উপজেলার সাকরাইল ও শুলিয়া গ্রামের বাসিন্দাদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে শোলাকুড়া বাজারে প্রায় সত্তরটি দোকান ভাঙচুর করা হয়। আহতরা হলেন বিএনপির সাবেক নেতা শুকুর মাহমুদ, শফিকুল ইসলাম, মোবারক হোসেন, তানভীর, বিপ্লব জয়, জাহান, শাহিনুর ইসলাম ও শফিকুর রহমান। পুলিশ এবং স্থানীয়রা জানান, একটি ওরশে মারামারির ঘটনা সমাধানের জন্য সোমবার সালিসি বৈঠকের আয়োজন করা হয়। পরে ওই বৈঠক চলাকালে উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান শুকুর মাহমুদের মাথায় হঠাৎ একটি ইটের ঢিল মারা হয়। এতে মুলিয়া সহেদপুর গ্রামের মানুষজন সাকরাইল গ্রামের মানুষের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এক পর্যায়ে টাঙ্গাইল ময়মনসিংহ সড়ক অবরোধ করে দফায় দফায় সংঘর্ষ চলে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এতে প্রায় সত্তরটি দোকান ভাঙচুর করেন।